নতুন বউয়ের সঙ্গে সাগরপারে রোম্যান্সে মজে ঋত্বিক, হানিমুনে আনন্দের নায়ক। গত সপ্তাহেই চুপিসারে আইনি বিয়ের পর্ব সেরে ফেলেছেন ছোট পর্দার জনপ্রিয় নায়ক ঋত্বিক মুখোপাধ্যায়। সেই খবর সবার প্রথম একটি সংবাদ মাধ্যম জানিয়েছিল। বিয়ের সপ্তাহ ঘুরতেই কি নতুন বউকে নিয়ে হানিমুনে নায়ক ঋত্বিক সই সাবুত করে বিয়েটা সেরে ফেলেছেন তার মনের মানুষ দিশার সঙ্গে। বছরখানেকের আলাপ দুজনের, প্রেমের কথাও গোপন রাখেননি তারা। সোশ্যাল মিডিয়ায় খুল্লাম খুল্লা ছবি দিতেন। এবার শুভ কাজটা সেরে ফেলেছেন গুরুজনদের আশীর্বাদ নিয়ে। রবিবার ইনস্টাগ্রামে বরের সঙ্গে রোম্যান্টিক রিল ভিডিও পোস্ট করলেন দিশা। সেখানে সাগর পাড়ে জমল প্রেম, কপালে কপাল ঠেকিয়ে প্রেম সাগরে ডুব দিলেন দুজনে। ভিডিওর ক্যাপশনে দিশা লেখেন, হ্যালো হাজব্যান্ড। দিশার পোস্ট করা এই ভিডিও দেখে অনেকেই ভাবছেন নবদম্পতি বোধ হয় মধুচন্দ্রিমায় মজে, কিন্তু একেবারেই তেমনটা নয়। এই ভিডিওটা চলতি বছরের গোড়ার দিকের। সেই সময় একসঙ্গে সমুদ্রে সময় কাটিয়েছেন ঋত্বিক দিশা। সেই থ্রোব্যাক ভিডিওই শেয়ার করে নিয়েছেন মিসেস মুখার্জি। পেশায় সমাজ মাধ্যম প্রভাবী দিশা। বিয়ের পর ঋত্বিক জানিয়েছেন, আমার অনুভূতিটা ঠিক কীরকম ছিল সেটা বলে এখন বোঝাতে পারবো না। যার সঙ্গে থাকতে চেয়েছি তাকেই বিয়ে করেছি, আর কি চাই। দিশার সঙ্গে কিভাবে আলাপ? অভিনেতা জানালেন, প্রমোশনাল শ্যুটের সূত্র ধরেই পরিচয় দিশার সঙ্গে। ওর সঙ্গে কথা হয়তো আগেও হয়েছে, তবে সামনাসামনি আলাপ বছরখানেকের। আইনি বিয়ের পর্ব মিটেছে, সামাজিক বিয়েটা কবে সেটা বলতে নারাজ অভিনেতা। শুধু জানিয়েছেন বাকিটা ক্রমশ প্রকাশ্য। এই মুহূর্তে কোনো প্ল্যান নেই। এই একটা ঝড় গেল, পরের ঝড়টা আসতে তো সময় লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।